I love you. Yeah, I love you. Yeah. Thank you.
এই দেখো কি সুন্দর, দেখেছো? Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে মাদার্স ডে, তো সব মায়েদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। সব মায়েরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। রান্না করতে চলে এসেছি হচ্ছে লাল শাক আর হচ্ছে আলু কুমড়োর তরকারি করব। তো আজকে আর তেমন বেশি কিছু করব না, প্রচণ্ড গরম পড়েছে আর অনেকটা দেরি হয়ে গেছে, এই জন্য রান্না বান্না করবো না। প্রায় বেলা হতে চললো, 12টা বেজে গেছে আমার মানে রান্না ঘরে আসতে, কারণ কালকে রাতে একদমই ঘুম হয়নি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই জন্যই আজকে সব কিছু এলোমেলো হয়ে গেছে। দেন রান্না বসিয়ে একটু বসেছিলাম, আর ইভানের পাপা আমার জন্য একটু ছাতুর জল করে এনে দিল।
I you. I you. I love you. Yeah, I love you. Yeah. Thank you. Thank you. I love you. Wow.
যখন চুপচাপ শান্ত হয়ে বসেছিলাম তখন ইভান হঠাৎ করে এসে বলছে, মাম্মা তুমি রাগ করেছো, রাগ করেছো, শরীর খারাপ বলে আমাকে চুমু দিচ্ছে, I love you বলছে। I love Yuta স্পষ্ট বলতে পারছে না, তো তারপরেও বলেছে। আমি ভীষণ খুশি হয়েছি।
I love you.
দেখো শেষমেশ আজকে খেতে বসলাম, এখন বাজে 3:30, অনেক দেরি হয়ে গেছে। তো কালকের বাসি ডাল ছিল, তো সেটা মানে সিদ্ধ করা ছিল, সেটা আর কি কালো জিরা, এই সরি কালো জিরা, পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে সম্বার দিলাম, আর শাক রান্না করেছি, আর আর পেঁয়াজি ভেজেছি। তো পেঁয়াজিগুলো দেখো ইভান কি করেছে, এই দেখো নিজে নিয়ে নিয়েছে, আমরা খাবার জন্য ছোটো ছোটো করে ভেজেছে, এই যে ছোটো ছোটো। বাবা ভাত খাবো, থালা উপরে নেয় না মা, বাবার থালা আমি মেজে এনেছি ভালো করে।
My.
বাবার বেশি দাও, বাবা বড় বাসি ভালো খায়, বাবার দাও ভালো করে দাও। আজকে মাদার্স ডে স্পেশাল, চলো খাওয়া দাওয়া। চলো বাবা শাক দেখে নাও, আগে বড় দিয়ে খাই। এগুলো তোমার মিনিগুলো তোর জন্য করেছি, বড়টা তোমার জন্য করেছিলাম, ছোটোগুলো ওর দাও।
কোলে না, কোলে না, হাঁটো হাঁটো, কোলে কেন? বাবা ওই যে দেখে দেখি ছবি তোলা, দুজনে ছবি তুলে আসো। ওই দেখো কি সুন্দর, দেখেছো?
দুপুরে খাওয়া দাওয়া করার পর তিনজনই টানা ঘুম দিয়েছি, যেহেতু রাতে ঘুম হয়নি। তো প্রচণ্ড গরম পড়েছে, আর ওকে রেডি করে দিয়েছি। মানে পাপা বললো চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, আর ওকে একটু পার্কে নিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। আর এদিকে দেখো আন্টি বৌমাকে আর তার নাতিকে হাওয়া করছে, ভীষণ ভালোবাসে ছেলের বউকে আর নাতনিকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে।
বাই।
আর চলে যাচ্ছে ওরা, একটু আন্টির মনটাও খারাপ। আর এরা দুজন ইভান আর ওই যে পুচকুটা, খুব দুজন মিলে খুব খেলেছে সারাদিন, খুব মজা করেছে। আর ইভানের একটা সঙ্গী থাকলে ইভানও ভীষণ খুশি হয়। আর ওনারা চলে যাচ্ছে বলে আমারও খুব ভালো লাগছিল না যে ইভানের বন্ধু চলে যাচ্ছে।
কি করছো? চলো চলো, ওঠো ওঠো, চলো।
তো দেন আমরা রেডি হয়ে গেছি, আমরা একটু বেরোবো। তো ভাবলাম আজকে মাদার্স ডে, ওকে একটু পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এই দেখো ওর দেখো 6 জোড়া জুতো, তো একটা জুতো পরবে না। আজকাল কি হয়েছে জানি না, জুতো পরতে চায় না, এখন ভীষণ চুজি হয়েছে, এগুলো পুরনো হয়ে গেছে আর জুতো পরবে না, তাই এখন আবার কিনে দিতে হবে। তো এখন কিনে দেওয়া সম্ভব তাই না বলো, যেগুলো আছে সেগুলো তো পরবে, মানে খালি পায়েই চলে গেল আমাদের সঙ্গে। তো ফার্স্টে আসলাম হচ্ছে মেয়ে আমারও, তো ইভানের পাপাই বললো যে চলো একটা কেক কিনি। আমি বললাম না না এত টাকা খরচা করার দরকার নেই, এখন জানো সমস্যা চলছে। বললো ঠিক আছে তুমি কেনো না। আমি বললাম না না কিনবো না। তো যাই হোক একটা কেক কিনলাম। দেন তারপরে আমার তো চা না খেলে হয় না, আমি বললাম চা খাও তাহলেই হবে, আর কিছু কিনতে হবে না আমার জন্য। তো এক পিস কেক কিনেছি, আর ইভানের জন্য একটা মিনি বার্গার কিনেছি, বেশ 50 টাকার মধ্যে হয়ে গেছে। 30 টাকার কেক আর 20 টাকার হচ্ছে বার্গার, মিনি বার্গার যেগুলো হয়। তো কিনে দেন আমরা চলে আসলাম চা খেতে। তো এখানে দুটো চা নিলাম। ইভানের বাবা বলছে একটা চা নেবে, আমি বললাম কেন তুমি একটা চা নেবে, তাহলে আমি চা খাবোই না। তা বললো ঠিক আছে তাহলে নিচ্ছি। তা মানে এখানে চা 10 টাকা করে, তো দুটো চা 20 টাকা। তা তার মধ্যেই দুজন দু কাপ চা খেলাম। আর ইভান তো ওখানে বসে বসে মিনি বার্গারটা খেলো। দেন আমরা চলে এসেছি হচ্ছে 3 নম্বর মাঠে। মাঠে থেকে মানে ইভানকে ঘুরিয়ে নিয়ে দেন বাড়ি চলে যাব। আর কোথায় ঘুরবো, আর ইভান খুশি থাকলে আমরাও খুশি, তাই না? তো এই 3 নম্বর মাঠে তেমন একটা আসা হয় না, কিন্তু অনেক দিন পর এসেছি, ভালো লাগছে, কিন্তু প্রচণ্ড গরম তো এই জন্য বিরক্ত লাগছিল একটু আর কি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
কোথায় যাবো? কোথায় যাবো?
কোথায় দিদি? দিদি কোথায়?
চলো ওঠো।
লাইট অফ করো।
এসো, ওর ভিডিও করছে। আসো আসো। প্যান্ট গুটিয়ে গেছে, প্যান্টটা ঠিক করে দাও তো।
উঠো উঠো।
দৌড় করাবে, গরমে দৌড় করাবে।
তুমি একা দৌড়াও যাও, চড়ি পড়তে নেই, খালি পায়ে হাঁটো।
উল্টো চটি পড়েছে কেন? আমার চটি কেন পড়েছো তুমি? হ্যাঁ এমনি চটি পরে না, আমার চটি পরে বসে আছে। খোলো, চলো দৌড়াও দৌড়াও।
আসো আসো আসো
আমার গরম লাগছে মা, শাড়ি পরে গরম লাগছে, গরম লাগছে, গরম লাগছে পাপা।
আসো, উঠো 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 উঠো।
বসো, আমরা বসি এখানে, একটু জল খেয়ে নাও তো, আসো।
3 নম্বর মাঠের পাশে একটা ছোট্ট চিলড্রেন পার্ক আছে, তো সেখানে আমরা এসেছি। ইভান তো ভীষণ খুশি হয়েছে, মানে ও যেটা চাইছিল সেটাই পেয়ে গেছে, কারণ ওই মাঠের মধ্যে কোনো দোলনা, কোনো মানে স্লিপ, কোনো কিছুই নেই, কোনো বেবিরা নেই। ও খুব মানে বোর ফিল করছিলো। দেন ও দৌড়াতে দৌড়াতে <laughs> ছোট্ট একটা মিনি পার্ক পেয়ে গেল। তো এখানে এসে ও প্রচণ্ড খুশি, আর যাবে না, খেলবে। আমারও বেশ ভালো লাগছিলো, আমার দোলনা চড়তে প্রচণ্ড ভালো লাগে, তো সেই জন্য আমিও একটু খেলে নিলাম আর কি। ইভানের পাপার সঙ্গে দৌড় দৌড় করতে ব্যস্ত। তো দেন মানে সত্যি একটু বাচ্চাদের সঙ্গে একটু বাচ্চাদের মতো না হয়ে গেলে ভালো লাগে না, তাই না?
চলো আসো, চলো যাই আমরা এখন বাড়ি গিয়ে আসো
একটু বেরোলাম বলে সন্ধ্যাটায় একটু ভালো লাগলো। তো এটাই তো খুশি, বাচ্চারা খুশি মানেই আমাদের খুশি। বাচ্চারা খুশি থাকলেই তো মায়েদের খুশি হয়, আনন্দে জীবনটা কাটতে পারে।
প্লিজ প্লিজ।
কিন্তু কিছু কিছু মায়েরা আছে মানে সন্তানের খুশি দেখতে পারে না।
বাবা আসো, চলো এবার বাড়ি যাই, চলো বাড়ি বাড়ি।
সন্তান যদি ছেলের বউয়ের সঙ্গে খুশি থাকে সেটাতে হিংসা করে, পরের মেয়েকে কখনোই আপন করে নিতে পারে না।
এই
এই তো কয়েকদিন ধরে পেজে পেজে ঘুরছে যে মানে শাশুড়ি বৌমার জন্যই সন্তানই মানে সুসাইড করলো, মারা গেল।
ওগুলো বললো
তো এই ঘটনাটা দেখে শুনে খুবই কষ্ট লাগছে যে মেয়েটা বিধবা হয়ে গেল অল্প বয়সেই।
কই?
কিন্তু শাশুড়িরা কখনোই অ্যাডজাস্ট করবে না, পরের মেয়েকে কখনোই আপন করবে না। বরের সঙ্গে হেসে হেসে কথা বললে, বরের সঙ্গে একসঙ্গে কোথাও ঘুরতে গেলে এগুলো তাদের সহ্য হয় না।
না না,
সহ্যই যদি না করতে পারে তাহলে ছেলেকে বিয়ে দেয় কেন? আর যদি বা নিজে হাতে বিয়ে না দেয়, যদি বিয়ে করেও তাহলে ছেলে যদি জন্ম হয়ে থাকে তাহলে তখনই মেরে ফেলে দেওয়া উচিত। আমার তো মনে হয় সেটাই। যদি ছেলের ভাগ কাউকে দিতে পারবে না তাহলে ছেলে জন্ম দেওয়াটাই উচিত না, আমার তো এটাই মনে হয়। এদিকে আবার নিজের মেয়ের সঙ্গে জামাই খুশি থাকলে বা জামাইয়ের সঙ্গে মেয়ে খুশি থাকলে ভীষণ খুশি, তখন আর আনন্দের সীমা থাকে না এইসব শাশুড়িদের।
এটা কি সুন্দর না? ছবি ছবি তোলো, ছবি ছবি তোলো, ছবি তোলো।
হ্যাপি মাদার্স ডে না বলে happy mother's day.
Thank you, thank you, কাটা হয়ে গেছে।
দিকে দেখাও, খাও খাও খাও, ও নিজে হাতে খাবে, তুমি একটু খাও।
হুম, তুমি খাও, আমি খাই দিচ্ছি।
না আমি খাচ্ছি, খাও। বাবা thank you. খাও
আচ্ছা খাও।
ভালো খেতে, ইয়ামি। না গোপাল, ওকে একটু খাওয়া না, ও আমার হাতে খাবে না।
না, খাবো না।
না
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও,
ওখানে দেখো, খাও। ইয়ামি ইয়াম না একটু।
চলে যাও।
যেসব ছেলেদেরকে নিয়ে এইসব মায়েরা এমনটা করে, কিন্তু ছেলেদের কথাও ভাবা উচিত, ছেলেরাও মানুষ। মা আর বৌমার মাঝখানে পড়ে পিষে পিষে প্রতিদিনই মানে মারা যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। কিন্তু ছেলেদের কথা তো একটু ভাবতে হবে। এদিকে বউয়ের কথা ভাববে না মায়ের কথা ভাববে? এই ভাবতে ভাবতেই আজকে ছেলেটার প্রাণটা চলে গেল। একটা বিসিএস অফিসার বলে কথা, সত্যি মানে ঘটনাটা দেখে শুনে ভীষণ কষ্ট লাগছে। আর মানে কি বলবো, বউটা এত সুন্দর দেখতে, কিন্তু সংসার করতে পারলো না এই শাশুড়ির জন্য। এইসব শাশুড়িগুলোর জন্য কত কত সংসার নষ্ট হয়ে যায়, কত মেয়েদের প্রাণ চলে যায়, তারপরেও এই শাশুড়িগুলোদের শিক্ষা হয় না সত্যি। যাই হোক, আজকে মাদার্স ডে বলে ইভানের হাতের ছাপ তুলে রাখলাম। আর রাতে সিদ্ধ ভাত করলাম, আলু সিদ্ধ ভাত, এই যে। আর সকালে শাক দিয়ে ভাত মেখেছিলাম, খাইনি। আর ইভানের জন্য ঘি দিয়ে ভাত মেখেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
তুমি কি করছো? তুমি এখানে বসে জানলা ধারে বসে কি করছো? নামো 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 নামো, নাম তো বলছি, নামো নামো, ঘুমাবে এসো। কি হলো?
দাও দাও।
না।